হ্যালো সবাইকে গুড মর্নিং, আমি শ্রাবণী এস ডট পি স্বপ্নপূরণে নিয়ে চলে আসলাম নতুন ব্লগ ভিডিও। ঘড়িতে বাজে এখন ভোর পাঁচটা, আর দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি একদম তৈরি হয়ে নিয়েছি, যাব আজকে নবদ্বীপ। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দুগ্গা দুগ্গা বলে নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। বিয়ের পর এই প্রথমবার যাচ্ছি কর্তার গিন্নিতে বিয়ের আড়াই বছরের মাথায় নবদ্বীপ দিদা শাশুড়ি মার বাড়িতে। এত ভোরে ভোরে বাড়ি থেকে বেরিয়েছি তার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে রোদ্দুর আর গরমকে এড়াতে। কারণ বেলা বাড়লে তোমরা তো জানোই যে কেমন পরিমাণে রোদ আর গরম পড়ছে কটা দিন ধরে। তো সেই জন্যই আমরা এত ভোরে বেরিয়েছি যে আমরা ঠিক করলাম যে যাওয়ার সময়টা অন্তত ছাওয়া খেতে খেতে যাই, আসার সময় তো রোদ গায়ে লাগবেই, তাই না? তো সেই জন্যই কিন্তু আমরা রানাঘাট থেকে ছটা তিনের ট্রেন ধরে চলে এসেছিলাম কৃষ্ণনগর। এরপর কৃষ্ণনগর থেকে আমরা কিন্তু একটা অটো ধরে চলে আসি স্বরূপগঞ্জ ফেরিঘাটে। আর সেখানে এসে আমরা প্রথমে খেয়ে নিই একটু চা, কারণ এত ঘুম ঘুম পাচ্ছিল কি বলবো, যেহেতু অনেকটা ভোরে উঠতে হয়েছে ঘুমটা তো পরিপূর্ণ হয়নি। তো তারপর স্বরূপগঞ্জ থেকে আমরা কিন্তু কেটে নিচ্ছি লঞ্চের টিকিট। জন পিছু তিন টাকা, অর্থাৎ যেতে তিন আসতে তিন, এক একজনের ছ টাকা। আর আমরা যেহেতু ছিলাম দুজন, তাই আমাদের যেতে আর আসতে লঞ্চের ভাড়া পড়েছিল বারো টাকা। তো চলো এবারে লঞ্চে ওঠা যাক। উঠে পড়েছি লঞ্চের উপরে। আর সত্যি বলতে সকালবেলার এই মনোরম পরিবেশটা আমার কিন্তু দারুণ লাগছিল। এখনও যেহেতু তীব্র গরমটা পড়েনি, আর বিশেষ করে রোদ্দুরটাও এখনও সেভাবে ওঠেনি, তো যার জন্য দারুণ লাগছিল। আর এই দেখো ভাগীরথী গঙ্গার তীরে আমাদের দুজনের ছায়া, ঠিক যেভাবে দাঁড়িয়ে আছি ঠিক সেইভাবেই কিন্তু ছায়াটা জলের ওপর পড়েছিল। আর অনেক দিন পর কিন্তু আমরা একটু দূরে বেড়াতে এসেছি। দূরে তো কোথাও যাওয়াই হয় না, তবে বিয়ের আগে কিন্তু আমরা ঠিক একই পথে কিন্তু গিয়েছিলাম মায়াপুর। তবে কিন্তু আজ আর মায়াপুর যাব না, আজকে আমাদের গন্তব্য হচ্ছে নবদ্বীপ। তবে এখান থেকে দেখে নাও বিশ্বের সবথেকে বড় ইস্কন মন্দির মায়াপুর, তোমাদের দেখিয়ে দিলাম। তো তারপর লঞ্চ থেকে নেমে আমরা পায়ে হেঁটে চলে আসলাম একটা মন্দিরে। এই মন্দিরটা হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন রাধারানী মন্দির। তো মন্দিরের ভেতরে ছোট ছোট বহু দোকান আছে, তোমরা ঘুরে দেখতে পারবে, টুকিটাকি ঠাকুরের জিনিসপত্র কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে। এরপর চলো আমরা চলে আসলাম মন্দিরের গর্ভগৃহে। ঠাকুর দর্শন করে নিলাম বাইরে থেকেই। মন্দিরের গেটটা বন্ধ ছিল, গ্রিলের ফাঁক দিয়ে কিন্তু আমি ভিডিওটা করেছি। আর তারপর আমরা এখন যাব হচ্ছে গুপ্ত বৃন্দাবনে, যেটা রয়েছে পাতালের ঠিক মন্দিরের নিচে। তো এখানে আসবার জন্য কিন্তু দশ টাকা করে মাথা পিছু টিকিট কেটে নিতে হবে। আমরা যেহেতু দুজন ছিলাম তাই কুড়ি টাকার টিকিট কেটে আমরা কিন্তু নেমে পড়েছি এই পাতালে। আর কৃষ্ণের এখানে রয়েছে বিভিন্ন রকমের লীলা।
যেটা হচ্ছে বৃন্দাবনের কৃষ্ণের লীলা, সেটারই মডেল এখানে বিভিন্ন রকমভাবে রাখা রয়েছে, যেখানে মাঝে মাঝে লাইট জ্বলছে, বেশ সুন্দর করে সাজানো রয়েছে মডেলগুলো। তো তোমরা কিন্তু কখনো যদি আসো নবদ্বীপ, তাহলে অবশ্যই কিন্তু এই গুপ্ত বৃন্দাবনটা ঘুরে যেও। আমরা প্রথমে পুরোটা ঘুরে দেখে নিয়েছি, তারপরে কিন্তু ভিডিও করলাম তোমাদের জন্য, কারণ প্রথমেই দেখবো আর ভিডিও করব দুটোর কোনোটাই ভালো হতো না। তো তারপর দেখে সুন্দর করে ভিডিও করে তোমাদের মধ্যে আর কি দিলাম, তোমরাও দেখে আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তারপর আমরা আবার পায়ে হেঁটে চলে আসলাম দিদা শাশুড়ি মার বাড়িতে। এই প্রথমবার আসলাম আমি দিদা শাশুড়ি মার বাড়িতে বিয়ের আড়াই বছরের মাথায়। অনেকবারই আসবো আসবো ভেবেছি, কিন্তু আসা হয়নি। বাবা বলতেন সবসময় যে আমরা সবাই মিলে একসঙ্গে যাব, তোমার মাকেও নিয়ে যাব, এই করে করেই আর আসা হয়নি। তো আজকে ফাইনালি চলে এসেছি আমরা দুজনে মিলে। আর এই হলো আমার দিদা শাশুড়ি মা, যিনি ইহকালে নেই পরকালে চলে গেছেন। আর এই হলো বাড়ির ভেতর ঢোকার পর দুটো পাশাপাশি ঘর আর একটা বারান্দা ছিল। তো এই বাড়িটাতেই আমার কিন্তু শাশুড়ি মা বড় হয়েছেন। তারপরে শাশুড়ি মা নিজের হাতে একটু ঠিকঠাক করেছিলেন বাড়িটা, উপরে ছাদ টাদ দিয়েছিলেন। তো তারপরের থেকে ওইভাবেই রয়েছে। তো বাড়িটা এখন ঠিকঠাক করা হবে, সেই জন্যই আর কি দেখতেই পাচ্ছ মিস্ত্রি দাদারা কাজ করছেন। তো আমরা ঘুরে টুরে নিলাম বাড়িটা। আর এই উঠোন দেখে খুবই ভালো লাগলো, কারণ আমাদের বাড়িতে তো মাটির উঠোন নেই। তো মাটির উঠোনটা বেশ ভালোই লাগে, পায়ের তলায় মাটি পড়লে একটা আলাদাই আনন্দ। আর এই ছিল ছাড়া গঙ্গা, যেটা তোমাদের দেখালাম। চলো অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ি ফিরতে হবে, অর্থাৎ রানাঘাট ফিরতে হবে। তো রানাঘাট ফেরবার আগে নবদ্বীপ বাজার থেকে আমি একটা মালা কিনে নিই। আমার ইচ্ছে ছিল তুলসীর মালা শাশুড়ি মার জন্য নেওয়ার, কিন্তু আমার হঠাৎ করে মনে পড়লো যে তুলসীর মালা সবাই পরতে পারে না। তখন আমি দোকানে বললাম দোকানদার দাদাকে যে এমন একটা মালা দিন যে মালাটা সবাই পরতে পারে। তো উনি আমাকে একটা কাঠের মালা দিলেন, আমি নিলাম। যদিও কিন্তু আমি খুব ভালো মতোই জানি যে এই মালাটা শাশুড়ি মা পরবেন না, তবুও নিয়ে আসলাম। অন্তত প্রথমবার দিদা শাশুড়ি মার বাড়িতে বেড়াতে এসে কিছু তো একটা নিয়ে এসেছি এই ভেবে যে গিয়ে বলবো মা তোমার জন্য নিয়ে এসেছি। তো সেই জন্যই আর কি স্মৃতি হয়ে থাকবে, তো তার জন্যই আর কি ওই কাঠের মালাটা কিনে নিলাম। আর ওই যে আমরা শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন মন্দিরটায় গিয়েছিলাম, রাধারানী মন্দিরটায়, সেখান থেকেও কিন্তু আমরা একটা চাবি রিং কিনে নিয়েছি, ওই যে স্মৃতি হয়ে থাকবে সেই জন্য। আমরা যেখানেই যাই কিছু না কিছু একটা কিনি, দশ টাকার জিনিস হলেও স্মৃতি হয়ে থাকবে বাড়িতে, সেই জন্যই আর কি আমরা এগুলো মানি। তোমরাও এরকম করো কিনা জানিও। তো চলো চলে এসেছি আমাদের গন্তব্য রানাঘাট। আজকের ব্লগ ভিডিও কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও। চলো টাটা।